আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। আর এই জায়গাটা একটা বিলের মাঝখানে আমরা দাঁড়ায় আছি, আর বিলের মাঝামাঝি একটা পুকুর আছে। সেই পুকুরেই নানান রকম ভৌতিক ঘটনা ঘটে। মানে ভৌতিক ঘটনা বলতে মানে বিলে যখন লোকজন কাজ করে, সেই পুকুরের পাশ দিয়ে যখন যাওয়া আসা করে অনেক রকম শব্দ শুনতে পায়, বা হঠাৎ করে কেমন একটা মানে পচা দুর্গন্ধ ছড়ায়, লোকজন সেগুলা বুঝতে পারে। আবার যাচ্ছে দেখে যে এক পুকুরের এক পাশে যদি থাকে, দেখা যায় আরেক পাশে কিছু একটা বসে থেকে কান দিচ্ছে, কিন্তু লোকজন যখন সেটা দেখার জন্য যায় কিন্তু কোনো কিছু দেখতে পায় না। এরকম সব নানান রকম সমস্যা হয়। তো সেটা শোনার পরেই আমরা এই জায়গায় আসলাম আসলে দেখার জন্য যে আসলে সেরকম কিছু আমরাও দেখতে পাই কিনা। আসলে আমরা কিন্তু প্রতিদিনই যেসব জায়গায় যাই ভৌতিক জায়গা, সেই জায়গাগুলো আমরা যাই যেটাই দেখি সেটা কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি, যাই ঘটে সেটা আপনাদের জানানোর বোঝানোর চেষ্টা করি। তো আসেন দেখি আসলে এই জায়গার মধ্যে আসলে কি ঘটনা, কি জন্য এরকম সমস্যা হয়, কিছু আমরাও দেখতে পাই কিনা। তো আসেন দেখি আসলে জায়গাটা।
এটা এখানে কিসের ঘর?
এদিকে দেখুন, এদিকে কাদ আছে না।
যান গুরু, এদিকে যান, না হলে এদিকে যান, এদিকে যান,
হ্যাঁ
এদিকে
এদিকে
আচ্ছা দেখি এদিক দিয়ে যাওয়া যাবে
দেখেন যাওয়া যায় নাকি। এদিকে তো আসলে কাদো।
যাওয়া যাবে না তো।
তাহলে গুরু পিছিয়ে আসেন, এদিকে আসেন, এদিক দিয়ে যাই না হলে। আসলে সামনে মনে হয় যে কিছু দেখা যাচ্ছে।
যাই হোক, যেভাবে হোক যাওয়ার ব্যবস্থা করতে হবে। এখন কাদো পানি পাড়া হলেও যেতে হবে হয়তো, যেহেতু যাওয়ার মতো এরকম পরিবেশ নেই, চলো দেখি আগা দিকে। ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে যেতে হবে।
আমাদের স্যান্ডেল এখানে থুয়ে যান।
স্যান্ডেলগুলো এই জায়গায় রেখে কাদোর ভিতর দিয়ে যেতে হবে, তাছাড়া আর জায়গা নেই।
হ্যাঁ ওখানে রেখে দে।
আসলে এদিকটা খুব কাদো। তারপরে এখানে আসি যেহেতু এখানকার সমস্যা আমরা সমাধান করতে পারি নাকি এটা দেখে তারপরে এখান থেকে যাব। আগান, আস্তে ধীরে যান।
বামে যান না হলে গুরু, এইদিকে যান তাহলে।
মানে বিলের ভিতরে তো বিলের পানি পর্যন্ত উঠে গেছে, এই কারণেই অবস্থা। কাদা পানি তো একটু দেখে শুনে আসি।
যাওয়া যাবে গুরু?
কাদা পানি আছে, একটু দেখে শুনে আসি।
সামনে কি আল আছে?
আসলে আমাদের মনে হয় শেষ পর্যন্ত এর ভিতর দিয়ে যাওয়া লাগবে।
দেখে দাও। আসলে খুব খারাপ অবস্থা। এই এটাই মনে হয় সে পুকুরটা।
গুরু, এখানে কিন্তু একটা নিম গাছও আছে, বুঝতে পারছেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা তোমার আসো, আস্তে আস্তে দেখে আসো।
নিম গাছ।
আমরা কি যে জায়গার কথা শুনছেন ওই জায়গায় চলে আসছি কি? এটাই কি সেই জায়গা? এই জায়গার কথা শুনছি।
এই যে গুরু, এটা কিন্তু নিম গাছ। নিম গাছ কিন্তু আসলে ভালো বা খারাপ।
এটা একটা নিম গাছ।
এরকম গন্ধ কেমন একটা গন্ধ লাগছিল,
ফিরোজ ভাই এটা একটু ধরেন তো, এক মিনিট একটু ধরো।
মানে আমরা এই জায়গা আসতেই কেমন একটা পচা গন্ধ লাগছে না?
হুম,
খুবই মানে একেবারে বাজে গন্ধ।
এই থামো, পুকুরের মধ্যে মনে হলো কেউ একটা লাফ দিল বা মানে অনেক জোরে পানি লড়ে উঠলো, এরকম শব্দ শুনতে পাইছো কি তোমরা?
আমি তো গন্ধ পাইলাম, কিন্তু এখানে তো
আসলে এখানে পুকুরটাও তো বিশাল, অনেক বড়।
লাইটটা বড় লাইটটা ধরো তো ছোট করে দূরে।
ফাঁকা জায়গা যেতে হবে, না এখান থেকে দেখা যাবে না।
অনেক বড় পুকুর,
বিশাল বড় পুকুর তো,
এক পার থেকে আরেক পার পর্যন্ত দেখা যাচ্ছে না।
আমরা কেন
কিন্তু এত গন্ধ কেন?
আসলে একদম পচা গন্ধ।
গুরু এই নিম গাছটা দেখছেন কত পুরাতন?
নিম গাছ থেকে হয়তো আসছে।
না,
এটা আসলে একটা নিম গাছ।
সেই গন্ধ,
আগান আগান সামনের দিকে দেখা যান, দেখেন তো
কেমন জানি মনে হচ্ছে মাছ টাছ পচে গেলে যেমন একটা পচা গন্ধ বাইর হয়, ঠিক এরকম একটা পচা।
গুরু নিঃশ্বাসই তো নেওয়া যায় না।
অনেক গন্ধ।
আসছে রিক্সা।
চারপাশে লাইট টাইট ধরে যায়,
ফিরোজ ভাই দেখছেন কেমন একটা বাজে গন্ধ।
বাজে গন্ধ।
পুকুর পাড়টা আবার ছোট ছোট কলা গাছ দিয়ে ঘিরা, মানে একটু সামনে যে কিছু দেখবো ওরকম ভাবে কিছু দেখা যাচ্ছে না।
এখানে কি দেখা নাকি পাটটা?
সবাই সাবধানে, সবাই সাবধানে।
এটা কি গাছ গুরু?
আমরা আবার মনে হচ্ছে একটা বেল গাছ,
এটা বেল গাছ, সাবধান।
এখানে গুরু কেমন যেন একটা শব্দ হচ্ছে না?
না এই জায়গায় সে গন্ধ বেশি লাগছে, মনে হচ্ছে বমি হয়ে যাবে।
গুরু
পাড়া আসছে এরকম একটা অবস্থা।
গুরু কিছু একটা করেন গুরু।
এত গন্ধ কে এখানে?
সামনের দিকে আগে আসো তো, এই বেল গাছের কাছে কিন্তু গন্ধটা বেশি লাগলো।
ফিরোজ ভাই এদিকে তো আবার এখানে আবার বিশাল একটা পুকুর। এই পুকুরটা ফিরোজ ভাই দেখছেন কত বড়? আমরা তো ভাবতে পারিনি যে এখানে এসে আবার এত বড় একটা পুকুর পাবো। আশেপাশে কিন্তু শুধু ধানের জমি গুরু, বিলের মাঝখানেই পুকুরটা।
মাঝখানে পুকুরটা
এদিকেও
পুকুরের আরেকটা কর্নার।
এখানে দেখো আরেকটা বড় গাছ। এদিক চারদিক দিয়ে একটু খেয়াল করে দেখো, এদিক দিয়ে কিন্তু ধানের জমি, আর ওই সামনে মনে হচ্ছে পানি। লাইট যদিও অত দূর যাচ্ছে না ওইভাবে, তোমার লাইটটা ধরো তো দেখা যায় নাকি? ওই দেখো পানি, ওদিক দিয়ে পানি।
ওদিকটা পুরোটাই পানি।
মানে আমরা বিলের মোটামুটি মাঝামাঝি আছি।
এটা কি?
মেশিন একটু লাইট ধরে খেয়াল করে আগাও, কারণ চারদিকে পানি তো, সামনে ওই দেখা গেল একটা সাপ টাপও থাকতে পারে।
কেমন একটা গা জমজমে পরিবেশ গুরু, এখানে কেমন যেন একটা ভয় কাজ করতেছে ভিতরে।
মানে এমনিতে তোমার বিলের মাঝখানে আবার এরকম একটা অবস্থা, আশা করি কেমন গন্ধ বিচ্ছিরি পচা গন্ধ, মনে হচ্ছিল যে পেটেতে সব বাইরে যাবে, বমি হয়ে যাবে। এই দেখো বিলের পানি এগুলা।
হ্যাঁ, যেটা বিলের পানি। এটা কি বড় পান নাকি?
সবাই সাবধান, সবাই সাবধান। যতই আগাচ্ছি দেখলাম গাটা একবারে ভারী হয়ে আসতেছে।
ওই গন্ধের পর থেকে কিন্তু এই অবস্থা হয়েছে, তাই না ভাই?
কি হয়েছে গুরু?
ওই যে, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন সামনে, ওই দেখেন, আল্লাহু আকবার, ওই দেখেন, ওই দেখেন, লাইটটা ধরো, লাইটটা ধরো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, হ্যাঁ ধরো,
আস্তে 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 আস্তে। এই যে দেখো কিছু একটা
কি ওইটা
মুন্না দেখতে পাচ্ছ কি? এই দেখো, এই দেখো কিছু একটা দাঁড়া আছে। এই যে, এই যে, এই যে
গুরু? এটা কি
আসলে সাদা কাপড় পরা কিছু একটা।
এদিকে যান না গুরু, ওইদিকে যান।
গুরু? গুরু গুরু যায় না
এই কোথায় গেল? এই সামনে, সামনে।
মুন্না কি দেখতে পাইছো?
গুরু, কিছু একটা ছিল এখানে। কেমন কোথায় গেল?
এখন কিন্তু আর দেখা যাচ্ছে না। আমরা কিন্তু ওই বেল গাছের ওই জায়গাতে গন্ধ বেশি পাইছি, কিন্তু এইখানে এসে আবার কিছু একটা দেখতে পাইছি।
হাসি দিছে একটা, বুঝছেন? শুনছেন কি আপনি?
আমি এরকম কোথাও এই জায়গা আসার আগে লোকজনের মুখে শুনছিলাম যে এই বেল গাছেই নাকি কেউ একজন ফাঁসি দিয়ে মারা গেছিল অনেক বছর আগে।
তারপর থেকে এইসব সমস্যা না,
এইসব সমস্যাগুলো শুরু হয়েছে। আসতে
কিছু তো দেখা যাচ্ছে না। এরকম জায়গায় দেখলাম না,
ওই
সোজা আছে, সোজা আছে, এরকম জায়গায় তো দেখলাম না।
একটু তাড়াতাড়ি এসো তো।
আসলে পুকুরটা কত বড় দেখো, আমরা এই পার দিয়ে কিন্তু হাতে তো আসতে পারি না, এখন পুকুরটা পারই করতে হবে।
গুরুকে যত যাচ্ছে অত গভীর হয়ে যাচ্ছে রাস্তা।
আসলে পাড়টা
আল্লাহু আকবার। গুরু গুরু, ওই যে ওই যে ওই যে ওই যে সাদা জিনিস, ওটা কি?
এদিকে মনে হয় ছোট ছোট খোলা টোলা তো
আসেন আসেন আসেন, এদিকে আসেন। আসেন, লাইটটা আগে দাও তো, লাইটটা নিয়ে যাও তো, আগে যাও তো, একটু ধরে আসো।
একটু তাড়াতাড়ি যাও তো।
আসো আসো। ওই যে ওই যে
গুরু কি ওটা?
ওই মনে হচ্ছে বেল গাছের ওদিকে।
গুরু গুরু এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বেল গাছের গোড়া।
যান যান।
কিন্তু গুরু ওইখানে
আমার মনে হলো যে মানে পানি এদিকে হাঁটে চলে গেল বেল গাছের জায়গায়। কেমন তো কত বড় পুকুর, আমরা হাঁটে নামবো পাড়টা শেষ করে। গুরু আবার পানির মধ্যে মনে হলো যে কিছু একটা লাফ দিল এরকম লাগলো না?
হ্যাঁ হ্যাঁ, ও বেল গাছ
আমি এদিকে রেখে গেলাম না, সামনেই তো ছিল এদিকে আছে। তাড়াতাড়ি আমরা এদিকে এখন বের হয়ে যাবো, কারণ জায়গাটা খুব একটা ভালো মনে হচ্ছে না।
গুরু এখানে আসতে দেখছেন আবার গন্ধ শুরু হয়ে গেছে। গুরু
এবার কিন্তু আরো বেশি গুরু।
গুরু
আসলে খুব পচা গন্ধ কিন্তু। এই গাছটা মনে হয় সামনে, আমরা এই গাছের কাছে যাওয়ার কালেও তখন ওই অবস্থা, আবার আসতে লেগে মনে হচ্ছে গন্ধ লাগছে।
এদিকে আসতে হবে। গুরু গুরু কিছু একটা করেন গুরু।
এখানে তো থাকাই যাচ্ছে না, পচা গন্ধ,
গুরু এখান থেকে কিছু একটা করেন গুরু। গুরু গুরু ফেরত কেমন করে?
থাকার দরকার নেই।
গুরু গুরু
ভাই ফিরোজ, ভাই ফিরোজ, ভাই, এই ফিরোজ ভাই, ধরো ধরো শক্ত ধরো।
ফিরোজ ভাই,
কি
কি হয়েছে? মানে আমরা এই জায়গায় যেটার কথা শুনছিলাম সেটা মনে হয় ফিরোজ হচ্ছে এই জায়গার সমস্যাটা।
গুরু সমস্যা এখান থেকে বাইর করবো নাকি এখান থেকে বাইর করা উচিত মনে হয়?
আচ্ছা কে আপনি, কথা বলেন তো একটু।
গুরু খালি ওপরের দিকে তাকায়,
আচ্ছা এই গাছের নিচ থেকে এদিকে এসে কে আপনি আমার সাথে কথা বলেন?
তোরা এত রাতে এখানে কেন এসেছিস?
শক্ত করে ধরো, ছুটে যান না।
না যাবে না।
তোদের এত বড় সাহস, তোরা বেল গাছের গোড়া এসেছিস কেন?
আপনাকে এই জায়গা থেকে তাড়ানোর জন্য আসছি।
তোরা এখানে এসে গন্ধ পাসনি?
গন্ধ পাইছি তো, আপনি কি গন্ধ দিয়ে আমার তাড়াতে চাইছেন?
তোরা বুঝতে পারিসনি এত গন্ধ, তা তোরা এখানে কেন আসলি?
এখানে
আবার বেল গাছের গোড়া আসলি?
এখন আইসি ঠিক আছে, এখন আপনি ফিরোজেক ছাড়ে দেন আপনি, তাছাড়া খুবই বিপদ হবে কিন্তু আজকে।
হ্যাঁ ফেরোজকে যা যা। স্যার আমি বেল গাছে যাবো, যা।
ডাকছে বেল গাছের দিকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
স্যার স্যার আমি বেল গাছে যাবো।
হ্যাঁ ছাড়বো তো, কিন্তু আগে আপনি ফিরোজেক ছাড় দিয়ে আপনার মতো আপনি চলে যান, তাছাড়া আপনার কপালে খারাপ আছে কিন্তু।
না স্যার আমি বেল গাছে যাবো, যা। যা।
দুজন মিলে ধরে রাখতে পারতেছে না। গুরু কিছু একটা করেন গুরু।
স্যার আমি বেল গাছে যাবো, যা। স্যার আমি বেল গাছে যাবো, যা স্যার।
এ তো কোনো কথা শুনিচ্ছে না এভাবে।
খারাপ কিন্তু গরু।
ভালোভাবে বলেছি ছাড়ে দেন।
হ্যাঁ তোরা গন্ধ পাসনি? পাসনি?
গন্ধ তো পাইছি, আপনি ফিরোজেক ছাড়ে দেন। আপনি জায়গায় সমস্যা করেন এটার জন্যই তো আইছি।
হ্যাঁ আমি একে বেল গাছের ওখানে নিয়ে যাবো আমার জায়গায়।
লেজা কি করবেন? দেখি দেখা যায় যে আটকাতে হবে।
স্যার আমি বেল গাছে যাবো, যা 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 যা।
ধরো শক্ত করে ধরো।
কমল ভাড়া দাও।
যা এবার যা,
আমি বেল গাছে যাবো।
হ্যাঁ জানগা
ওই যে আমি ওইখানে থাকি, ওই বেল গাছে।
জানগা,
যা এবার যা।
হ্যাঁ, তোরা গন্ধ পাসনি? হ্যাঁ
গন্ধ পাইছি তো, আপনি এখান থেকে এখন যান দেখি।
হ্যাঁ রে মুস মুস, এটা কি করলি? আমি আমার বেল গাছে এটা, আমি ওইখানে যাবো।
এখন ভালোভাবে বলছি ছাড়ে দেন।
আরে মানুষের ক্ষতি করে এই পুকুরে মাছ মাছালি খায়, মানুষের ক্ষতি করে তারা।
এই যে মানুষগুলোর আপনি ক্ষতি করেন, ভয় দেখান কিসের জন্য?
হ্যাঁ, ভয় তো দেখাবোই। আমার বেল গাছের গোড়া দিয়ে যায়, আবার বেল গাছ থেকে বেল ছিঁড়ে। হ্যাঁ, এত বড় সাহস তোদের।
ওই জন্য আপনি মানুষের এটি ভয় দেখান, আপনার ভয় তো এটি থেকে যায়, মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ, পরুগা, আমার বেল গাছ থেকে বেল ছিঁড়ে ওরা আবার বেল খায়।
যাই হোক, আপনি এই জায়গা থেকে যাবেন কি?
হ্যাঁ যাবো, আমি আমার বেল গাছে যাবো। ছাড় আমাকে, ছাড়। হ্যাঁ মুছ, এটা মুছ।
আসলে এই জায়গার সমস্যাটা আজকে আমরা এখানেই সমাধান করতে যাব।
হ্যাঁ,
এ যেহেতু কথা শুনছে না, ভালোভাবে বলেছি, যদি কথা শুনে তাহলে শুনলো, আর যদি না শুনে তাহলে এই জায়গায় বন্দি করে রেখে যাবো।
তোরা মানব জাতি খুব খারাপ। এই বেল গাছে আসবি, বেল ছিড়বি, বেল খাবে, আবার বলবে হ্যাঁ খুব সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ
গুরু
এখন আপনি
স্যার, আমি বেল গাছে যাবো।
গুরু একে বন্দি করে হালা দেন তো একবারে।
হ্যাঁ এই জায়গা বন্দি করে রেখে যাবো। আপনি কি এক ছাড়ছেন এখন তাই বলেন?
বেশি কথা বলতেছে।
হ্যাঁ, আমি বেল গাছে নিয়ে যাবো একে।
মানুষের খাওয়ার জিনিস মানুষ খাবে নাকি আপনারা খাবেন?
হ্যাঁ দেখ মুস, মুস, এটা মুস, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতেছিস? হ্যাঁ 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 হ্যাঁ, মুস, এগুলা মুস। আমি আমার বেল কাছে যাবো।
হ্যাঁ আপনি যাবো
যা।
দাঁড়ান দাঁড়ান,
কাছে।
হ্যাঁ মুস, এটা মুস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে যে শেষবারের মতো আমি এখানে বলেছি, আপনি এখান থেকে চলে যান, এই জায়গা ছেড়ে চলে যান। তাছাড়া কিন্তু আপনাকে এই জায়গা এখন বন্দি করে রেখে যাবো আমি।
হ্যাঁ, আমি যাবো। এই তুই দেখ মোস, আমার বেল কাছে আমি যাবো। যা মোস।
আপনি জায়গা ছাড়বেন না?
না,
ভালো না
আসলে কথা শুনবেন না।
বন্দি করা।
ওই তো, ওই তো, ওটাই আমার গাছ। হ্যাঁ, ওটাই আমি থাকি। হ্যাঁ
থাকেন ঠিক আছে, এখন এখান থেকে চলে যান।
হ্যাঁ, ছেড়ে দে, আমি চলে যাবো, আমার কাছে চলে যাবো।
গাছে যাওয়া হবে না, এই জায়গা ছেড়ে চলে যেতে হবে আপনি।
হ্যাঁ
আর আপনি যে পোষা গন্ধটা কিসের জন্য ছড়ান? আমরা গেলাম পোষা গন্ধ পেলাম।
হ্যাঁ, পোষা গন্ধ, গন্ধ তো আমি ছড়াইছি, তারপরে তোরা কেন গেলি?
যাই হোক, আপনি যাচ্ছেন না এখান থেকে,
না, আমি এখান থেকে যাবো না।
ঠিক আছে।
তুই আমাকে যাইতে দে এখান থেকে। হ্যাঁ স্যার।
কি করতেছিস তুই? হ্যাঁ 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 স্যার, হ্যাঁ ছেড়ে দে আমাকে, এখান থেকে ছেড়ে দে। হ্যাঁ আমার ওই কাছে যাবো আমি স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ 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 তুই কি করতেছিস? হ্যাঁ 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 ছেড়ে দে আমাকে। হ্যাঁ ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে। হ্যাঁ
আপনি বললাম যে এখান থেকে চলে যান, গেলেন না, আপনাকে আর ছাড়াছাড়ি হচ্ছে না তো। তোমার একটু ফিরোজের কাছে যাবে।
হ্যাঁ আমাকে ছেড়ে দে। এই আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ হ্যাঁ তুলো, পানির বোতলটা
এখান থেকে বেরিয়ে
খাওয়া খাওয়া
এখান থেকে দূরে যাই গুরু, সামনে যাই।
না সমস্যা নেই, আর সমস্যা নেই। সমস্যা হচ্ছে কি,
পানি দাও, পানি দাও।
একটু গোল তুলি করো,
এত গন্ধ কে এখানে?
সমস্যা নেই আর। মানে এই জায়গায় যে থাকে সে কোনোভাবেই কোনো কথা শুনে না। আমরা আসার পর কিন্তু সেরকম পোষা গন্ধ পাইছি। আবার ফিরোজের উপর হাজির হয়েছিল, তাকে যাইতে বলছি যায়নি, যার কারণে মানে হত্যা করলাম না, এই জায়গায় বন্দি করে রেখে গেলাম। ও এই জায়গাতেই থাকবি, কিন্তু আর কারোর সামনেও আসতে পারবি না, কারো কোনো ক্ষতিও করতে পারবি না। ও এই অবস্থাতেই এইভাবেই থাকবি এই জায়গাতেই। আর এই জায়গার এই সমস্যাটা আর হবে না, কারণ এই জায়গা বন্দি করে রেখে গেলাম, ও একাই ছিল, ও একাই সমস্যা করছিল। আর যে গন্ধ ছড়াচ্ছিল ওটাও ওর মানে নিজের থেকেই ছড়াচ্ছিল, পচা গন্ধ, এগুলা খারাপ জিনিস তো পচা গন্ধ ছড়াতে পারে, ছড়াচ্ছিল, যার কারণে এটি লোকজন ভয় পাচ্ছিল। আর এরকম সমস্যা কোনো কিছুই হবে না, এই জায়গার সমস্যা যাই হোক সমাধান হয়েছে ইনশাল্লাহ। এখন আমরা এখান থেকে চলে যাব। আসসালামু আলাইকুম।